Welcome to new video by cycle on the go. সাইকেলে বাংলাদেশ ঘোরার লক্ষ্যে এবার আমরা যাচ্ছি উত্তরবঙ্গের পথপ্রান্তরে। উত্তরবঙ্গের পথপ্রান্তরে আজকে তৃতীয় দিন আপনাদের স্বাগতম। আজকের গন্তব্য হচ্ছে এলেঙ্গা থেকে Tangail জেলার এলেঙ্গা উপজেলা আর কি, গাইবান্ধার আগ পর্যন্ত যাওয়ার রোড প্ল্যান। যতটুকু পারি আজকে গন্তব্য যাওয়ার চেষ্টা করব। অ্যান্ড এখান থেকে গাইবান্ধা পর্যন্ত প্রায় 160 কি 65 কিলো রাস্তা, তাই আজকে একটু সকাল সকালে রাইড শুরু করে দিলাম। অ্যান্ড অলরেডি এখন 7:45-এর মতন বাজে, আর আমরা এখন যমুনা ব্রিজের দিকে আগাচ্ছি। তো চলেন তৃতীয় দিনের রাইড গল্প আজকে শুরু করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তৃতীয় দিনের ভ্রমণ গল্প এখান থেকে আজকে আমার চরভাবলা, এলেঙ্গা, কালিহাতি, Tangail জেলায় পড়ছে। অ্যান্ড রাতে এই মসজিদের রাত্রি যাপন শেষে এখন আমরা সকালে বের হয়ে পড়লাম। অ্যান্ড সাথে আমাদের একজন মুরব্বীর সাথে দেখা, খুবই কথাবার্তা হলো। এখন আমাদের যাত্রা এখন এখান থেকে শুরু করব। তো চলুন সামনের দিকে পথ আগাতে থাকি অ্যান্ড আপনাদের সাথে বাকি ডিটেলস তুলে ধরবো। কুয়াশাচ্ছন্ন এই আবহাওয়ার মধ্যে আমরা গ্রামের মেঠোপথ দিয়ে চালিয়ে এখন আমরা মেন সড়কের দিকে চলে আসছি, এই Tangail মহাসড়ক আর কি। এখন অনেক পরিমাণ কুয়াশা, যত সম্ভব একটু রিস্ক হয়ে যাচ্ছে চালানোটা, বাট আস্তে ধীরে চালানোর ট্রাই করবো। অ্যান্ড দেখেন এখান থেকে মেন রোডটাই দেখা যায় না, অথচ সর্বোচ্চ গেলে 20 মিটার হবে এখান থেকে মেন রোড। এই হালকা পাতলা গাড়িগুলো দেখা যাচ্ছে। আল্লাহ ভরসা, এখন মেন রোডে উঠবো, দেন এখান থেকে যমুনা সেতুর দিকে যাচ্ছি এখন আর কি। চলেন আগে আজকের পথ। এখন আমরা যমুনা সেতুর দিকে চলে আসছি। যত সম্ভব যমুনা সেতু তো সাইকেল দিয়ে পার হওয়া যায় না, গাড়িতে পার হইতে হবে। এই সামনে টোল প্লাজা, টোল প্লাজার এদিকে গেলে বলতে পারবো কীভাবে পার হই। আপাতত টোল প্লাজার দিকে যাই, সামনে দেখা যাচ্ছে। দেন বাকি আপডেট দিচ্ছি আপনাদেরকে। ফাইনালি ঘন্টাখানেক অপেক্ষার পরে যমুনা সেতু পার হওয়ার জন্য একটা পিক আপ পাইলাম। এখন এই পিক আপে করে আমরা যাচ্ছি। এই দেখেন অবস্থা। টোল প্লাজার আগে একজন চত্বর, এখানে ওই রেল স্টেশনে এখান থেকে হয়েছে, কারণ এদিকে টোল প্লাজার এদিকে গাড়ি পাওয়া প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করার পর এখন গাড়ি পাইছি। অ্যান্ড রাইট now এখন আমরা এই যাচ্ছি যমুনা সেতুর টোল প্লাজার দিকে। এখান থেকে একটু ব্রিজে উঠবো আর কি। ওরে ভাই, প্রচন্ড বাতাস।
যমুনা সেতু ফাইনালি পার হলাম অ্যান্ড পিক আপ একটা করে পার হইতে হয়েছে আমাদেরকে। জনপ্রতি এখানে 60 টাকা করে নিছে এই পিক আপ ভাড়া আর কি। যাক তাও ভালো, বাজে একটা ঘন্টা সময় নষ্ট করতেছে এখানে গাড়ি ধরার জন্য। যেহেতু সকাল টাইম বিদায় একটু টাফ হয়েছে পাওয়াটা আর কি গাড়ি। আমরা অনেক সকাল সকাল ছিলাম এখানে, প্রায় 9টা 9:30 করে এখানে অবস্থান করতেছিলাম, এর কারণে লেট হয়ে গেছে আরো। যাই হোক, এখন আমরা যমুনা সেতু পার হয়ে এখন Sirajganj এর উদ্দেশ্যে যাচ্ছি। আর এটাই Sirajganj জেলার মধ্যে পড়ছে, মানে উত্তরবঙ্গের প্রথম জেলা আজকে। তো চলেন Sirajganj এর দিকে আগাই। Sirajganj বাজার স্টেশন বলে এটা, এখানে আসলাম এখন। অ্যান্ড রাইট now এখন 10টা 40-এর মতো বাজে। আর এখানে একটু নাস্তা করবো তাই চলে আসছি। ছোটো করে নাস্তার দোকান, বাট এখানে নাস্তাটা মনে হবে একটু বেশি মজা হবে, কারণ গমের আটার রুটি আর সবজি আর কি, কি সুন্দর বানাচ্ছে দেখেন। তাহলে গমের আটার রুটি না অরিজিনাল নাকি? এই তার জন্যই দাঁড়াইছে এখানে খাওয়ার জন্য। এখন নাস্তাটা করে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আবার। Sirajganj বাস স্ট্যান্ড এখান থেকে সকালে নাস্তাটা করলাম। অলরেডি এখন 11টার কাছাকাছি। আর দেখেন কি পরিমাণ কুয়াশা এখনো। যাই হোক, নাস্তা জন প্রতি 40 টাকা করে যায়। গমের আটা রুটি ছিল, সোজা গমের আটা রুটি ছিল। তো ফার্স্ট টাইম আমি কোথাও কিনে খেলাম আর কি গমের আটা রুটি, সচরাচর এগুলো দেখা যায় না। স্বাদটাও ভালো ছিল। জনপ্রতি 40 টাকা করে যায়, রুটি 10 পিস 10 টাকা করে নিচ্ছে আর কি। তো এখন সার্কিট হাউসের দিকে যাচ্ছি, সার্কিট হাউসে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই এখন আমরা Sirajganj সার্কিট হাউসে চলে আসছি। অ্যান্ড এখান থেকে একটা ফটোশুট করে দেন আবার নেক্সট গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব আর কি। সার্কিট হাউসের ছবি তোলা শেষে এখন আমরা ধানসিঁড়ি দইঘর বলে, এখানে দইটা নাকি অনেক জনপ্রিয়, ওইটা খাওয়ার জন্য যাচ্ছি আর কি। এখান থেকে মেবি 1.5 কিলো রাস্তা সামনে। দেন ওইটা খেয়ে আমাদের নেক্সট গন্তব্য bogura র দিকে যাবো আর কি আজকে। তো চলেন ওইদিকে যাইতে থাকি। ফাইনালি আমরা সেই ধানসিঁড়ির দই আর কি খাওয়ার জন্য আসলাম। এই হচ্ছে দোকান, আর মোটামুটি ভালোই দেখা যাচ্ছে দই। দই বড় পাতিল 400, ছোট পাতিল 200, আর কাপ দই যত সম্ভব 40 টাকা করে, আর স্পেশাল কাপ দই হচ্ছে 60 টাকা। তো দেখি আগে খেয়ে কিরকম স্বাদ। Sirajganj জেলা, Sirajganj শহর থেকে বের হয়ে বহুলিগাছা বাজার পার হয়ে এখন আমরা bogura র দিকে যাচ্ছি। এখান থেকে bogura আনুমানিক 55 কিলো বাকি আরো। সামনে পানগাছ আর কি। অ্যান্ড অলরেডি এখন 12টার উপরে বাজে। আর এদিকের আবহাওয়া দেখেন এখনো কি পরিমাণ কুয়াশা, মনে হচ্ছে মাত্র সূর্য, সরি মনে হচ্ছে মাত্র ফজর নামাজ শেষ হইলো এরকম একটা অবস্থা। চারিদিকে প্রচন্ড কুয়াশা, এই দেখেন প্রচুর ঠান্ডা এদিকে, অসম্ভব ঠান্ডা বলা যায়। যাই হোক, বাট ভালো লাগতেছে পরিবেশটা এখন। তো এখন bogura র দিকে আগাই চলেন। Sirajganj জেলার এখন পাঙ্গাসি বাজার আমরা ক্রস করতেছি, বাট রাস্তার অবস্থা খুব বাজে দিকে, চালানোটা অনেক টাফ হচ্ছে, তাও চালাচ্ছি আস্তে ধীরে। তো মোটামুটি বড় সড়ো বাজারই বলা চলে এটা। অ্যান্ড এখান থেকে bogura আরও 50 কিলো রাস্তা বাকি, আগাতে থাকি এখন আপাতত। মানে আমরা সীমাবরী আছি চান্দাই থানা, এখানে শেরপুর উপজেলায় bogura জেলায় আর কি। এটা মূলত এটা bogura জেলা এখান থেকে শুরু, আর Sirajganj জেলা মাত্র শেষ করলাম। আর এখন অলরেডি দুপুর হয়ে গেছে, প্রায় 1:30টার উপর বাজে। তো ভাবলাম দুপুরে খাবারটা এখানে সেরে নেই। তো এখন দুপুরে খাবার খাওয়ার জন্য ঢুকতেছি আর কি হোটেল এটায়। তো চলুন খেয়ে দিয়ে আবার আসতেছি আপনার মাঝে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, খাবারের স্বাদটা খুব ভালোই ছিল, কিন্তু এখানে একটা অসাধ কাজ হয়ে গেছে। আল্লাহ দিলে চাকা তো লিক হয়ে গেছে যত সম্ভব, এখন এটা সারাইতে হবে। আগে লিকটা সারাই নেই, এ বোঝা এখন খুলে লিক সারাতে কত কষ্ট কাজ হবে এখন। ফাইনালি চাকা লিক সারাইলাম অ্যান্ড দুপুরে খাবারটা সেরে নিলাম। কি একটা প্যারা খাইতে হইলো। খাবার দাওয়া করতে বসে দেখি করা শেষে সাইকেল নিয়ে বের হবে এমন টাইমেই দেখি চাকা পিছনে চাকা হাওয়া নাই। যাই হোক, প্রায় আধা ঘন্টা সময় নষ্ট করে এখন ঠিক করে তারপর এখন আবার চালানো শুরু করছি। এখান থেকে bogura আরও 38 কিলো বাকি, এখনও অলরেডি 3টার কাছাকাছি বাজে। আর এখনও কি পরিমাণ ঠান্ডা বলার বাহিরে, দেখেন ফুল প্যাকেটিং হয়ে আছি। আর এইদিকে দেখেন কুয়াশা, একটু পর মনে হয় না এখান থেকে 10 ফিট দূরে কিছু দেখা যাবে। যাই হোক, পতাকাই bogura মাঝামাঝি এসে দেখা হচ্ছে আবার। রাইট না এখন আমরা খেরুয়া মসজিদ আছি, যেটা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রদর্শনের একটা স্থান আর কি। এটা মূলত মোগল পূর্ব সুলতানি আমল থেকে এই মসজিদটা আর কি, প্রায় 435 বছর ধরে টিকে থাকে এই মসজিদ। অনেক সুন্দর, দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন, কারণ ইটের কারুকার্যগুলো দেখলে আর কি বোঝা যায়। আর হচ্ছে মসজিদের এই ভিতর সাইডটা অনেক সুন্দর, আবার এই সাইডটা অনেক সুন্দর, একটু এই পাশে নিয়ে আপনাদের দেখাই। এটা মূলত bogura জেলা কিংবা bogura শহর থেকে আর কি 20 কিলোমিটার দক্ষিণে পড়ছে আর কি, শেরপুর জেলায় পড়ছে। মূলত এটা খন্দকার টোলা মহল্লা এরিয়ার মধ্যে আর কি জায়গা, জায়গাটার নাম হলো খন্দকার টোলা মোহাম্মদ এরিয়ায়, মহল্লার এদিকে পড়ছে আর কি। এ হচ্ছে সামনের সাইড, মানে এটা এদিকে পশ্চিম আর ওইদিকে হলো পূর্ব, মানে এটা সামনের সাইড, বাট দরজার চিন্তা করলো ওই সাইডটা হলো সামনে আর কি। এই আর কি, এটা দেখে দেন আমরা এখন bogura শহরের দিকে যাব। বর্তমানে আমরা bogura জেলার শেরপুর উপজেলা অবস্থান করতেছি। এই হচ্ছে শেরপুর বাজার, মোটামুটি বড়সড়ই বাজার একটা বলা চলে। এটা অতিক্রম করে এখন আমরা bogura শহরের দিকে যাচ্ছি। কারণ এখান থেকে bogura শহর আনুমানিক 18 কিলো বাকি আরও। অলরেডি 4টা বেজে গেছে, এর মধ্যে প্রচণ্ড কুয়াশা পড়তেছে এখন, আর প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। যাই হোক, আর পথ বেশি বাকি না, আজকে bogura পর্যন্ত যাবো চিন্তা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। bogura গিয়ে আপনাদের মাঝে আসতেছি আর কি। আবার bogura শহরে ঢুকলাম অ্যান্ড শহরের খুব মাঝামাঝি বলা চলে, এই সামনে সেই ঐতিহাসিক সাত রাস্তার মোড় আর কি বগুড়ার, কম বেশ বগুড়ার সবাই এই রাস্তাটা চিনে, বগুড়ার সাত রাস্তার মোড় বলে আর কি। খুবই জনবহুল কিংবা লোকাল এরিয়া আর কি। এই হচ্ছে সেই সাত রাস্তার মোড়। অ্যান্ড আমরা এখন শেরপুর রোড থেকে মোড় থেকে আমরা ডান হাত দিয়ে হাতে ডান দিকে যাবে, ডান দিকে যাবো সার্কিট হাউসের দিকে আর কি। এই সামনে গিয়ে হাতের ডান দিকে গেলে এই bogura সার্কিট হাউস পড়বে। ও ম্যান, বেশি বেশি জ্যামজট রাস্তা এটা, প্রচুর গাড়ি ঘোড়া। তো আগে সার্কিট হাউস যাই, তারপর আবার আসতেছি। এই হচ্ছে সার্কিট হাউস, চলে আসলাম এখন। অলরেডি মাগরিব আজান দিয়ে ফেলছে। এখান থেকে দুটো ছবি তুলে দেখি বগুড়ার দই খেতে চলে যাবো আজকে। তো আগে ছবি তুলে নিই। bogura শহর থেকে বের হওয়ার পরে আমরা এখন চাঁদপুর বলে বগুড়ার শহরের ভিতরেই, চাঁদপুর তিনতরি হাফিজিয়া মাদ্রাসা বলে, এখানে আজকে রাত্রটা অবস্থান করতেছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের মাদ্রাসার লোকেশন কিংবা মাদ্রাসাটা আর কি। তো আজকে এই পর্যন্তই থাকবে। অ্যান্ড আজকে মোট সাইক্লিং করতে হয় 100 সামথিং কিলো আর কি। তো বাকি ডিটেলস আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাই দেবো, কিংবা এখানে কিছুটা জানাই দিই। আজকের খরচের দিক থেকে বলতে গেলে প্রায় 350-400 টাকার মতো গেছে আর কি, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া অ্যান্ড রাতের খাবারটা মাদ্রাসা থেকে হবে আর কি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আর আমরা রাত্রে এখানে যাপন করবো আজকে। এখানে অনেক জায়গা আছে, জাস্ট এক্সাইট করে আমরা স্লিপিং ব্যাগ সেট করে ঘুমিয়ে পড়বো আর কি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।